Radhe Radhe, Hare Krishna. Hello friends, Sharyan Kitchen and ওয়ার্ল্ডে আমার কাছের দূরের সকল বন্ধুদের স্বাগত জানাই। আজকে তুলসী বিবাহের দিন আমি যে ভোগ নিবেদন করেছিলাম, মানে মহাপ্রসাদ নিবেদন করেছিলাম, সেই রান্নাটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। ভোগ দর্শন করলে দুর্ভোগ কাটে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই কী কী ছিল সেই পদগুলো একটু বলে দিই। এখানে আমি একটা পাঁচমেশালি তরকারি করেছিলাম, ডুমো ডুমো করে কেটে নিয়েছি আলু, গাজর, ক্যাপসিকাম, বেগুন, একটু বিনস আছে, কুমড়ো, এভাবে কেটে নিয়েছি, নিয়ে ধোয়াও হয়ে গেছে। আর এদিকে কুকারে আমি একটু নুন দিয়ে বাঁধাকপি একটা গোটা সিদ্ধ হতে দিয়েছি কেটে নিয়ে। দেখো খুলেও নিলাম, সেদ্ধ হয়ে গেছে। একটু গরম যে ভাবটা থাকে সেটা বার করে নিচ্ছি খুলে রেখে তোমাদেরকে দেখিয়ে দিলাম। সামান্য নুন দিয়ে সেদ্ধ করা, হলুদ কিন্তু দিইনি আমি, হলুদ দিই না, তার কারণ কুকারে বড্ড হলুদ হয়ে যায়। এদিকে সর্ষের তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম কালো জিরে। আলুটা আমি নিয়েছিলাম তিনটে বড় আলু, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আলুগুলো খুব ভালো করে ভাজতে হবে। আর দেখো সিদ্ধ হয়ে গেছে। তার থেকে আমি বাঁধাকপিটা বার করে নিলাম, জলটা কিন্তু নিয়ে নিই। এটা তোমরা রেখে দিতে পারো, অন্য রান্নাতে ব্যবহার করতে পারো, এখানে কোনো রান্নায় ব্যবহার হবে না। কুকারের জলটা, বাঁধাকপির জলটা সরিয়ে রেখে যে পাঁচমিশালি সবজিটা কেটেছিলাম সেটা একটু সামান্য নুন দিয়ে ভাপিয়ে নেব। নুন দিয়ে দিচ্ছি। আর এদিকে কিন্তু আলুটা ভাজা হচ্ছে। ভগবানের প্রসাদ মহাভোগ, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে নিই। আর ভোগ দর্শনে আবার বলছি দুর্ভোগ কাটে, সেই জন্য আর একটু শেয়ার করে নেওয়া। যেভাবে আমি মায়াপুর ইস্কনে ভোগ রান্না করা হয় তারই এক দুটো পদ তুলে ধরেছি। আলুটা খুব ভালো করে তোমরা কিন্তু ভেজে নিও। ভেজে নেওয়ার পর সেদ্ধ করে রাখা বাঁধাকপিটা আলুর মধ্যে দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর মাঝখান থেকে চিড়ে রাখা তিন চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে, ধনে, নুন আর মিষ্টি। সব মশলাগুলো দিয়ে নেওয়ার পর খুব ভালো করে কিন্তু কষতে হবে। চিনিটা একটু পরিমাণ মতো দিও, একটু বেশ ঝাল ঝাল মিষ্টি মিষ্টি হবে। অনেক দিন পর তোমাদের কাছে রান্নার ভিডিও নিয়ে এলাম, তাই ভাবলাম মহাপ্রসাদ মহাভোগ, তাই একটু শেয়ার করছি। এই ভোগটা কিন্তু তুলসী বিবাহের দিন দুপুরবেলাতে ভগবানকে নিবেদন করেছিলাম। এদিকে দেখো সেদ্ধ হয়ে গেল, একটা সিটি দিলেই কিন্তু হয়ে যাচ্ছে সব সেদ্ধ। দেখো ওই বাঁধাকপির থেকে জল ছাড়তে শুরু করেছে, আর একটু শুকনো হবে। এই অবস্থাতে একটু কাঁচা দুধ ঢেলে দেবো। বলে ভগবানের প্রসাদে যদি দুধ দেয়া হয় তার কিন্তু স্বাদ অসাধারণ স্বাদ হয়। একই তো ভগবানের প্রসাদ, তার সাথে আরও দুধ দিলে আরও ভালো হয়। ভগবানের প্রসাদ রান্নাতে নাকি দুধ ব্যবহার করতে হয়, ইস্কন মন্দিরে নাকি দুধ ব্যবহার করা হয়। নিয়ে এটা খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। নিয়ে এটা একদম শুকনো শুকনো হবে। যেই শুকনো হয়ে যাবে সেই পর্যায়ে এসে একটু গরম মশলা দিয়ে দিলাম। গরম মশলা দিয়ে আবার নাড়াচাড়া করে নেব। দিয়ে দিচ্ছি ভালো ঘি। ঘি দিয়ে নাড়াচাড়া করে নামিয়ে নেব। হয়ে গেল আমার দুধ দিয়ে বাঁধাকপির তরকারি। খুব তাড়াতাড়ি হয়ে যায়। আবার তেল বসিয়ে দিয়েছি কড়াই ধুয়ে, তার মধ্যে দিয়েছি পাঁচফোড়ন। এবারে দিয়ে দেবো দু তিনটে বড়ি। বড়িগুলো খুব ভালো করে ভেজে নেব। তিন চারটে দিয়েছি ছোলার বড়ি আর তিন চারটে বিড়ি কলাইয়ের বড়ি। নিয়ে সেদ্ধ করে রাখা পাঁচমিশালি তরকারিটা ঢেলে দিলাম। জল কিন্তু যেটা ছিল সেই জলেই, আর সবজির থেকে একটু জল বেরিয়েছে, একসাথে ঢেলে দিচ্ছি কিন্তু। তারপরে দিয়ে দিলাম নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো। এখানে কিন্তু জিরে ধনে গুঁড়ো দেওয়া হবে না। একটা সবজি মশলা আমি তৈরি করে রাখি, চিনি দিলাম, সেই সবজি মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আছে গরম মশলা, মানে হোল গরম মশলা যা যা থাকে, লং, এলাচ, দারচিনি, একটু আতপ চাল আর গোটা জিরে, গোটা ধনে। খুব ভালো করে গরম করে নিয়ে পরে এটা আমি মিক্সিতে পেস্ট করে রাখি, মানে ড্রাই রোস্ট করে রাখি, তাহলে সুবিধা হয়। একটু মাখিয়ে নিলাম, দেখো একদম শুকনো হয়ে এসছে। এতে আর কিন্তু জল দিতে হবে না, আর একটু হালকা হাতে নাড়তে হবে যাতে কোনো কিছু ভেঙে না যায়। সবজিও গোটা থাকে আর বড়িগুলো অতি অবশ্যই গোটা থাকবে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারছো। আর এক দু মিনিট হয়ে গেলে নামিয়ে নেব। হয়ে গেছে নামানো। দেখো গোটা গোটা আছে বড়িগুলো। এর সাথে করেছিলাম কাঁচা মুগের ডাল, সেটা আর তোমাদেরকে দেখাইনি, মানে রান্না করেছি ঠিকই কিন্তু সেটা এখানে আর তুলে ধরলাম না। আর আছে আতপ চালের ঝরঝরে ভাত, ভগবানের উদ্দেশ্যে এইটুকুই ছিল। কাঁচা মুগের ডাল, অন্ন আর পাঁচমিশালি সবজি, বাঁধাকপির তরকারি। অন্নটাকে খুব ভালো করে সাজিয়ে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি ভালো ঘি। এবারে দিয়ে দেবো এক পাশে থালার বাঁধাকপির তরকারি আর একদিকে দিয়ে দিচ্ছি পাঁচমিশালি তরকারিটা। সব সুন্দর করে সাজিয়ে বাকি যেটুকু থাকবে তার মধ্যেও কিন্তু আমি সব কিছু ভগবানকে নিবেদন করে দেবো, তাহলে পুরোটাই প্রসাদ হয়ে যাবে। আমি তো এইভাবেই নিবেদন করি, এক জায়গায় সাজিয়ে নিই আর বাকি যত কিছু রান্না আমার থাকে ঠাকুরের জন্য সব আমি একবারে সাজিয়ে নিই। তুলসী পাতা দিয়ে নিলাম, নিয়ে এবারে ভগবানকে নিবেদন করব।
সব গুছিয়ে নেওয়া হলো। এবার একটু পুজোতে বসতে হবে। তুলসী বিবাহের আমার আগের ভিডিও তোমরা দেখেছো, এটা একটু দিতে দেরি হলো। তো তুলসী বিবাহের দিন তুলসী মাকে দারুণ দেখতে লাগছিল। তোমাদের কেমন লাগলো জানিও। ভগবানকে ভোগ নিবেদন করে দিয়েছি। সবাই তোমরা ভোগ দর্শন করে নাও, প্রসাদ গ্রহণ করে নাও। সবাই তোমরা খুব ভালো থেকো। দেখা হচ্ছে পরের ব্লগে। আর যদি কিছু ভালো লেগে থাকে অতি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। ভগবান সকলের মঙ্গল করুন। সকলের ঘরের ভগবানদেরকে আমার শতকোটি প্রণাম। জয় রাধে, হরে কৃষ্ণ। ধন্যবাদ।